পটুয়াখালীর দশমিনায় পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজন, প্রয়োজনীয় রাষ্ট্রীয় সংস্কার ও খুনিদের দৃশ্যমান বিচার সহ পাঁচ দফা দাবিতে গণসমাবেশ ও মিছিল করেছেন ইসলামী আন্দোলন। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
শুক্রবার সকাল সাড়ে নয়টায় দশমিনা নলখোলা বাসস্ট্যান্ডে ইসলামী আন্দোলন দশমিনা উপজেলা শাখার সভাপতি হাফেজ মাওলানা মোহাম্মদ ইব্রাহিম খলিলের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ রুহুল আমিন রুহানির সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন ইসলামী আন্দোলন পটুয়াখালী জেলা শাখার সহসভাপতি আলহাজ মাওলানা নেসারউদ্দিন নোমান। প্রধান বক্তা ছিলেন পটুয়াখালী তিন দশমিনা গলাচিপা আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মুফতি আবু বক্কর সিদ্দিক। বিশেষ অতিথি ছিলেন ইসলামী আন্দোলন পটুয়াখালী জেলা শাখার আইন ও মানবাধিকার বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট শাহ জামাল, ইসলামী আন্দোলন দশমিনা শাখার প্রধান উপদেষ্টা আলহাজ মুজিবুর রহমান আজবাহার প্যাদা, সহসভাপতি মাওলানা কারি আব্দুর রহিম, শ্রমিক নেতা জাকির খান, যুবনেতা মোহাম্মদ বাসির হোসেন বাচ্চু, ছাত্রনেতা আবদুল্লাহ ও উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা প্রমুখ। পরে একটি মিছিল বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে শুরুর স্থলে এসে শেষ হয়।